আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel Afrin Thoughts. আপনাদের সবাইকে স্বাগতম। আজকে অনেকদিন পর আমার শ্বশুর মশাই ইলিশ মাছ নিয়ে আসলো। তো আমার শাশুড়ি মা ইলিশ মাছটা কাটছে সুন্দর করে ভালোভাবে। আমি আজকে দুপুরে ভুনা খিচুড়ি সাথে ইলিশ মাছ ভাজা আর বেগুন ভাজা করব, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাই আমি এখন মাছগুলো ভাজার জন্য সব প্রত্যেক মশলা দিয়ে এগুলো ভালোভাবে মিক্স করে নিলাম, ভালোভাবে ম্যারিনেট করে নিলাম। এখন আমি কড়াই এক এক করে প্যানে তেল গরম হওয়ার পরে আমি ইলিশ মাছগুলো ভাজা শুরু করব। প্রথমে আমি অল্প অল্প করে সবসময় ভাজি, তাই আমি প্রথমে ফার্স্টে একটা মাছ দিয়েছি, এখন আমি আরেকটা মাছ দিব। তো আমি ফার্স্টে 3-4 পিস একসাথে দিই, কারণ অল্প অল্প করে আমি মাছ ভাজতে বেশি পছন্দ করি, তো আমার কাছে ভালো লাগে। এখন আমি চুলার জাল কমিয়ে দিব। এখন আমি মাছগুলো 10 মিনিট পর উল্টিয়ে দেওয়ার পর দেখেন এক পাশ সুন্দরভাবে হয়ে গেছে, তো আরেক পাশ হয়ে যাবে। এখন আস্তে আস্তে হচ্ছে সুন্দরভাবে। দেন এখন আমি বেগুনগুলো কেটে ভালোভাবে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, একটু একটু করে জিরে গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে নিলাম। এখন মাছ ভাজাগুলো আমি একটি প্লেটে তুলে নিলাম। সাথে দেখেন আমি মাছ ভাজার যে একটু মশলা থাকে ওইটাও আমি সাইড করে নিয়েছি। ওটা আমার খেলে অনেক ভালো লাগে, ভাত দিয়ে খেতে বা খিচুড়ি দিয়ে খেতে অনেক ভালো লাগে। এখন চুলায় কড়াই দিয়ে দিলাম, প্যানটা গরম হয়ে গেছে। তো এক এক করে আমি বেগুন ভাজা করে ফেলবো। আমি এখন বেগুন ভাজাটা করে ফেললাম। চুলায় এক এক করে 2-3টা একবারে দিয়ে দিব। যেহেতু আমার প্যানটা একটু ছোটো, তা বেশিটা আসতে পারছে না, আমি দুটো বড় দিলাম আর একটু ছোটো দিলাম। এখন আমি কিছুক্ষণ পর এটা উল্টিয়ে নিলাম। আসলে সবাই দুপুরবেলা শুক্রবারের দিন সবাই বাসায় থাকে, তো একটু স্পেশাল কিছু রান্না করতে মন চাই। তো আজকে ভাবলাম যেহেতু ইলিশ মাছ আনছে, তো আজকে খিচুড়ি, বেগুন ভাজা এবং মাছ ভাজাই খেই দুপুরের মেনুতে। এখন দেখেন আমার বেগুনগুলো আস্তে আস্তে সবগুলো হয়ে গেছে।
সবগুলো অনেক সফট হয়েছে। আলহামদুলিল্লাহ, আমার দুপুরের খাবার অনেক টেস্ট হয়েছে। এই যে আমার খিচুড়িটা, আপনাদের কাছে খিচুড়িটার ভিডিওটা আমি শেয়ার করতে পারলাম না, নেক্সট ভিডিওতে আপনাদেরকে এটা আমি শেয়ার করব। দেখেন, আমি একটি কাঁচামরিচ, একটু পেঁয়াজ কুচি, তো ইলিশ মাছ, বেগুন ভাজার সাথে আমি একটু লেবু নিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ, আজকের খাবারগুলো অনেক ভালো হয়েছে। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এমনকি আমার চ্যানেল।